আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং কৃতজ্ঞ মহান সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমাকে আপনাকে সৃষ্টির সেরা জীব হিসাবে প্রেরণ করেছেন। শুধু সৃষ্টির সেরা জীব হিসাবে প্রেরণ করে নাই, আজকে সেরা একটা কোম্পানিতে কাজ করার পাশাপাশি আজকে ইন্ডাস্ট্রি ভ্রমণ করার সুযোগ পেয়েছি। কৃতজ্ঞ মিস্টার লিয়ের প্রতি এবং কৃতজ্ঞ সিলেট প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারদের প্রতি এবং আমার ডিস্ট্রিবিউটারদের প্রতি। আজকে আমি একটা কথা বলতে চাই, যারা আমাদেরকে এখানে কাজ শুরু করার পাশাপাশি নেগেটিভ করেছিল, নেগেটিভ কথা বলেছিল, আসলে বলেছিল কোম্পানি কোনো ইন্ডাস্ট্রি নাই, কোম্পানি নাকি ভুয়া, কোম্পানি কোনো সার্টিফিকেট নাই। আজকে তাদেরকে আমি বলতে চাই, কোনো ছাগল, কোনো পাগল, কোনো মানুষের, কোনো নেগেটিভ মানুষের কথা না শুনে আজকে যদি আমরা সরাসরি এসে আজকে ইন্ডাস্ট্রি ভ্রমণ করতে পারি, আমি টুডে টুমরো বলতে পারি, কোনো মানুষের কথা না শুনে, একটা অসৎ মানুষের কথা না শুনে, একটা ছাগলের কথা না শুনে, বিশ্বাস করেন, টিয়ানশি কত বড় আজকে ক্ষমতাধর প্রতিষ্ঠান আজকে প্রমাণ হয়েছে। আজকে দেখতে পাচ্ছি, আজকে টোটাল ইন্ডাস্ট্রি আমরা ভ্রমণ করতে পেরেছি। আমি সবাইকে বলবো, আমরা যারা টিয়ানশিতে কাজ করি, প্রত্যেকটা মানুষ সঠিক সিদ্ধান্ত নিয়ে সৎভাবে কাজ করে লেগে থাকি, ইনশাআল্লাহ টুডে টুমরো আমাদের বাংলাদেশেও এরকম একটা ইন্ডাস্ট্রি খুব শীঘ্রই হবে। সবাই ভালো।